আপনি কি জানেন আমাদের শরীরের সবচেয়ে পরিশ্রমী অঙ্গ হল লিভার? অথচ আমরা খারাপ খাবার দাবার আর অনিয়মিত লাইফস্টাইলের কারণে লিভারকে ধীরে ধীরে নষ্ট করে ফেলি। আর তখনই দেখা দেয় এক সাধারণ কিন্তু ভয়ঙ্কর সমস্যা, যেটা হলো fatty liver. যদি সময় থাকতেই যত্ন না নেন তাহলে ভবিষ্যতে এটা সিরোসিস বা ক্যান্সারের মতো মারাত্মক রোগের রূপ নিতে পারে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো fatty liver হলে কি কি খাবেন, কোন কোন খাবারগুলো একেবারেই খাবেন না, আর সাথে কি কি করবেন আর কি কি করবেন না। এই সহজ নিয়মগুলো যদি মেনে চলেন তাহলে আপনার লিভার আবার সুস্থ হয়ে উঠতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, না হলে পরে আপনাকেই আফসোস করতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, নিয়মিত সঠিক খাবার বেছে নিন। ফ্যাটি লিভারের প্রধান কারণ হল অযত্নে খাওয়া দাওয়া করা। অতিরিক্ত ভাজাভুজি, তেল চর্বি আর মিষ্টি খাবার লিভারে চর্বি জমিয়ে দেয়। তাই খাবার বেছে নেওয়ার আগে আপনাকে হতে হবে সচেতন। ভাত রুটি সীমিত পরিমাণে খাবেন, তবে ডাল, সবজি, স্যালাড, ফল এগুলো রাখবেন প্রতিদিনের ডায়েটে। মনে রাখবেন, লিভারকে সুস্থ রাখতে চাইলে আপনাকে হালকা, সহজ এবং পরিমাণ মতো খেতে হবে। নাম্বার টু, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন। ওজন বেশি হলে ফ্যাটি লিভারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটাচলা, হালকা জগিং বা যোগব্যায়াম করতে হবে। শরীর নড়াচড়া করলে লিভারের অতিরিক্ত চর্বি আস্তে আস্তে কমতে শুরু করে। শুধু ওষুধ খেলেই হবে না, লাইফস্টাইলে এই পরিবর্তন না আনলে fatty liver কোনোদিনও ভালো হবে না। তাই প্রতিদিন হাঁটার অভ্যাস করুন, এটা আপনার লিভারের জন্য ওষুধের মতো কাজ করবে। নাম্বার থ্রি, অ্যালকোহল ও ধূমপান পুরোপুরি বাদ দিন। ফ্যাটি লিভারকে মারাত্মক পর্যায়ে নিয়ে যাওয়ার অন্যতম কারণ হল অ্যালকোহল। অ্যালকোহল সরাসরি লিভারের কোষকে নষ্ট করে দেয়। একইভাবে ধূমপানও লিভারের ক্ষতি বাড়ায়। তাই যদি সত্যিই সুস্থ হতে চান তাহলে আজ থেকেই মদ ও সিগারেট থেকে একদমই দূরে থাকতে হবে। এটা হয়তো কঠিন লাগবে শুরুতে, কিন্তু বিশ্বাস করুন, এই একটা সিদ্ধান্ত আপনার লিভারকে বাঁচিয়ে দিতে পারে। নাম্বার ফোর, পর্যাপ্ত জল ও হার্বাল ড্রিঙ্কস পান করুন। লিভার ডিটক্স করার সবচেয়ে সহজ উপায় হলো জল পান করা। প্রতিদিন কমপক্ষে দুই থেকে তিন লিটার জল অবশ্যই পান করতে হবে। চাইলে লেবু জল, গ্রিন টি, ব্ল্যাক কফি বা কালোজিরা ভেজানো জল খেতে পারেন। এগুলো লিভারের ভেতরে জমে থাকা টক্সিন বের করে দেয় এবং হজম শক্তি বাড়ায়। fatty liver কমানোর জন্য এই সহজ অভ্যাস প্রতিদিন আপনার জন্য কার্যকর হতে পারে। নাম্বার ফাইভ, fatty liver ডায়েটে কোন খাবার খাবেন? লিভার সুস্থ রাখতে চাইলে কিছু খাবারকে প্রতিদিনের ডায়েটে রাখতে হবে, যেমন আপেল, ডালিম, কমলালেবু, পেঁপে, ব্রকলি, পালং শাক, ডাল, বাদাম আর ওটস। এগুলো শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে এবং লিভারকে শক্তিশালী করে।
বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেমন আখরোট, ফ্ল্যাক্সিড, এগুলো লিভারের জন্য দারুণভাবে উপকারী। নাম্বার সিক্স, কোন খাবারগুলো একদমই এড়িয়ে চলবেন? fatty liver থেকে বাঁচতে চাইলে কিছু খাবারকে একেবারেই বাদ দিতে হবে, যেমন ফাস্ট ফুড, অতিরিক্ত ভাজা খাবার, কোমল পানীয়, অতিরিক্ত মিষ্টি বা চিনি আর লাল মাংস। এগুলো সরাসরি লিভারের ভেতরে চর্বি জমায়। হয়তো এখন খেতে ভালো লাগছে, কিন্তু মনে রাখবেন আজকের ছোট্ট আনন্দ আপনার ভবিষ্যৎকে নষ্ট করে দিতে পারে। নাম্বার সেভেন, পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ কমানো। লিভারের সুস্থতার সঙ্গে ঘুম আর মানসিক স্বাস্থ্যের গভীর সম্পর্ক আছে। রাতে ঠিকমতো না ঘুমালে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে লিভারে ফ্যাট জমা হতে থাকে। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম খুবই জরুরি। পাশাপাশি মানসিক চাপ এড়াতে মেডিটেশন বা প্রার্থনার অভ্যাস করুন। লিভার সুস্থ রাখতে শুধু খাবার নয়, মানসিক শান্তিও প্রয়োজন। তো বন্ধুরা, লিভার সুস্থ থাকলেই শরীর থাকবে প্রাণবন্ত। তাই আজ থেকেই শুরু করুন এই সহজ ডায়েট চার্ট আর অভ্যাসগুলো। মনে রাখবেন, এখন একটা ছোট্ট পরিবর্তনই আপনার জীবনকে বড় বিপদ থেকে বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এই রকমই আরও হেলথ টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।